আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা দশ নম্বর পার্ট। আঙ্কেলকে নিয়ে অফিসে নামিয়ে দিয়ে কলেজে গেলাম। কলেজে ঢুকেই মায়ের সাথে দেখা। মায়া বলল, ওই দাঁড়া, শয়তানি পেতনি হনুমানটা দেখে ফেলছে, এখন না দাঁড়ালে ব্ল্যাকমেল করবে। আমি বললাম, ডাকছেন কেন? মায়া বলল, তোকে ডাকাও যাবে না নাকি? তা কখন বললাম। আচ্ছা ওসব বাদ দাও, ব্যাপার কি ম্যাডাম, এত ভালো হয়ে গেলেন যে? আমি তো আগের থেকেই ভালো। এ ন্যাকা করা হচ্ছে। আচ্ছা কি বলবেন বলেন। মায়া বলল, বিকালে আমার সাথে ঘুরতে যেতে হবে। আমি বললাম, দেশে কি ছেলের অভাব পড়ছে নাকি? মায়া বলল, যাবে কি না বলো। আমি বললাম, আমি আপনার বয়ফ্রেন্ড না যে আপনার সাথে ঘুরতে যেতে হবে, বুঝলেন? মায়া বলল, ভালোভাবে বললাম শুনলে না, এখন গিয়ে সিগারেট খাওয়ার ভিডিওটা আমার আব্বুকে দেখাই, তাহলে মজা বুঝবে। আমি বললাম, সবসময় এমন ব্ল্যাকমেল করা ঠিক না। মায়া বলল, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু ব্যাকা করতে হয়, আর আমি সেই কাজটা ভালোভাবেই পারি। তো মিস্টার অনিক কী ভাবলে, যাবে? হ্যাঁ অথবা না। এমন পরিস্থিতিতে হ্যাঁ বলা ছাড়া কোনো উপায় পেলাম না। কলেজ শেষ করে আঙ্কেলকে নিয়ে বাসায় আসলাম। বিকেলে আবার আঙ্কেলকে নিয়ে অফিসে যেতে হবে, আবার মায়ের সাথে দেখা না করলে ভিডিও ভাইরাল করবে। এ কি মুসিবতে পড়লাম। আঙ্কেলকে অফিসে নামিয়ে দিয়ে দেখি তিনটা পঞ্চাশ বাজে। মায়ের সাথে চারটায় মিট করার কথা। এত তাড়াতাড়ি তো রিক্সাও যাওয়া যাবে না, গাড়ি নিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে। আঙ্কেলকে বললাম, একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে গাড়িটা নিয়ে যাচ্ছি। মায়ার বলা মতো জায়গায় এসে দেখি ও আগে এসে বসে আছে। আমাকে দেখেই বলল, ওই লেট করলে কেন? আমি বললাম, কাজ ছিল। তো কোথায় ঘুরবেন? মায়া বলল, এই পার্কের ভিতরে। আমি বললাম, আপনার বান্ধবীদের সাথে আনলে তো আমাকে আনা লাগতো না। মায়া বলল, প্রায় দিনই তো বান্ধবীদের সাথে ঘুরি, আজ না হয় তোমার সাথে ঘুরলাম। এর কথায় রহস্যের গন্ধ পাচ্ছি, কোনো একটা গোলমাল হয়েছে, না হলে এভাবে আমাকে আনবে কেন বুঝতে পারছি না। হাঁটতে হাঁটতে কিছু দূর চলে আসলাম। মায়া বলল, অনিক, আমি কি তোমার হাত ধরে হাঁটতে পারি? আমি বললাম, ঘুরতে চাইছেন আসছি, কিন্তু হাত ধরবেন কেন? মায়া বলল, দুই মিনিটের জন্য, প্লিজ না করো না। বলেই মায়া আমার হাত ধরে ফেলল। কিছু দূর যাওয়ার পর দেখি কয়েকটা মেয়ে দাঁড়িয়ে আছে। মায়াকে দেখে ওরা বলল, বাহ, এইটাই তাহলে তোর বয়ফ্রেন্ড, অনেক কিউট তো, কতদিন হলো? মায়াগুলোর কথা শুনে মনে হলো আমি স্বপ্ন দেখছি। আমি মায়াকে বললাম, এসব কি হচ্ছে? মায়া বলল, কিছু না বলে চুপচাপ দেখে যাও, আর বেশি বাড়াবাড়ি করলেই ভিডিও ভাইরাল করে দিব। আমি বললাম, ধুর ভাল লাগে না, খালি ভয় দেখাই। মায়া ওদের সাথে কথা বলতে লাগলো, আমি দাঁড়িয়ে শুনতে লাগলাম। মায়াকে এক মেয়ে জিজ্ঞেস করলো, তোর বয়ফ্রেন্ডের নাম কি? মায়া বলল, অনিক। আর এক মেয়ে বলল, বাহ, নামের সাথে ছেলেটাও কিউট। মায়া বলল, কিউট হলে তোর কি? আমার বয়ফ্রেন্ডের দিকে নজর দিবে না। আচ্ছা দিব না। মায়া বলল, তোরা তো বলেছিলি আমি বয়ফ্রেন্ড বানাতে পারবো না, আর পারলে পাঁচ হাজার টাকা দিবি, এখন আমার টাকা দে। ও বুঝলাম, তাইলে এতক্ষণে আমাকে এখানে মুরগি বানানো হয়েছে, এইটাই সুযোগ প্রতিশোধ নেওয়ার, তবে একটু অন্যভাবে নিব। হি হি। মেয়েগুলো মায়াকে টাকা দিয়ে দিল। আমি মায়াকে বললাম, বাবু আমার বুকের ভেতরে কেমন কেমন করছে, একটু আমাকে জড়িয়ে ধরো। মায়া আমার কথা শুনে চোখ বড় বড় করে তাকালো। পাশে ওর বান্ধবীরা দাঁড়িয়ে আছে, এজন্য কিছু বলতে পারছে না। আমি বললাম, কি হলো বাবু, আসো জড়িয়ে ধরো। মায়া বলল, এত মানুষের সামনে? মায়ার এক বান্ধবী বলল, আরে আমাদের সামনে একটু জড়িয়ে ধরলে কিচ্ছু হবে না। মায়া দাঁড়িয়ে, আমি গিয়ে মায়াকে জড়িয়ে ধরলাম। এরপর ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, বাবু তুমি আমাকে চিনো না, এজন্য ভুল করে আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে আনছ। বয়ফ্রেন্ড যখন হয়েছি তখন তো রোমান্স করতেই হবে, না হলে তোমার বান্ধবীদের সামনে তোমার আসল পর্দা সরিয়ে দিব। একটু পর মায়াকে ছেড়ে দিলাম। আসলে জড়িয়ে ধরার এত মজা আগে জানলে আর বললাম না। মায়ার এক বান্ধবী বলল, আহা কি জুটি, ছবি তুলে রাখতে ভুলিনি। মায়া কিছু বলছে না, খালি রাগে ফুঁসছে। আমি ওকে চোখ মারলাম, ও আরও রেগে গেল। আসার আগে লুকিয়ে মায়ার বান্ধবীর নাম্বার নিয়ে আসলাম। মায়া বলল, ওই আমাকে জড়িয়ে ধরলি কেন? আমি বললাম, গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরবো না তো কাকে ধরবো? মায়া বলল, আমি তোর কবে থেকে গার্লফ্রেন্ড হলাম? আমি বললাম, তাহলে আপনার বান্ধবীদের সামনে আমাকে বয়ফ্রেন্ড পরিচয় দিলেন কেন? মায়া বলল, ওটা তো বাজি ধরে করেছি। আমি বললাম, আর আমি বয়ফ্রেন্ডের মতো অভিনয় করেছি, কেমন লাগছে আমার অভিনয়? মায়া বলল, লুচ্চা ছেলে, মেয়ে দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। ইচ্ছে হচ্ছিল কষে কয়েকটা লাগাতে, কিন্তু বান্ধবীদের সামনে বলে মাফ করে দিলাম। আমি বললাম, পাঁচ হাজার টাকার জন্য আমাকে বয়ফ্রেন্ড বানাতে পারিস, আর আমি জড়িয়ে ধরলেই দোষ? বেশি কথা বললে তোর বান্ধবীদেরকে বলে দিব আমি তোর বয়ফ্রেন্ড না, তাহলে শর্ত মতো পাঁচ হাজার টাকা তোর ওদের দিতে হবে। আর হ্যাঁ, নেক্সট টাইম আমার সিগারেট খাওয়া নিয়ে কথা বললে এই কথা চলে যাবে তোর বান্ধবীদের কাছে, মনে রাখিস। মায়ের কাছ থেকে চলে আসলাম। যাক, ব্ল্যাকমেলের হাত থেকে বাঁচলাম। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। গাড়ি নিয়ে তাড়াতাড়ি অফিসে চলে আসলাম। কিছুক্ষণ পর আঙ্কেলকে নিয়ে বাসায় চলে আসি। রাতে খাওয়ার পর রুমে বসে পড়ছি। এমন সময় আখি ম্যাডাম চিল্লাচিল্লি শুরু করছে। এই মাইয়া এমনি এমনি চিল্লাই, ভাল লাগে না। দেখে আসি কি হলো। এ কি, ম্যাডামের রুমে অন্ধকার হলো কিভাবে? এভরিওয়ান, এখানে কিছু এইটিন প্লাস কথা আছে, যারা ছোট তারা স্কিপ করতে পারেন। আমি ফোনের লাইট অন করলাম, দেখি ম্যাডাম খাটের উপর বসে আছে। ইতিমধ্যে আঙ্কেলও চলে আসছে। আঙ্কেল বলল, এভাবে রুম অন্ধকার করে চিল্লাচিল্লি করছিস কেন? আখি ম্যাডাম বলল, বাল্ব নষ্ট হয়ে গেছে মনে হয়। আঙ্কেল বলল, অনিক আমার সাথে আসো। আঙ্কেলের সাথে গেলাম। আঙ্কেল আমার হাতে বাল্ব দিয়ে বলল, এটা আখির রুমে লাগিয়ে দিয়ে আসো। আমি বাল্ব নিয়ে ম্যাডামের রুমে আসলাম। ম্যাডাম, কি হয়েছে? একটু উঠে আসুন আর লাইটটা ধরুন, আমি বাল্ব লাগিয়ে দিচ্ছি। এত উঁচাই বাল্ব লাগানো লাগাল পেলাম না। রুমে একটা চেয়ার আছে, ওটা এগিয়ে নিয়ে ওটার উপর উঠে বাল্ব লাগাতে লাগলাম। হঠাৎ ম্যাডাম চিৎকার করে উঠল আর আমাকে চেপে ধরল। এমনিতেই কোনো মতে চেয়ারের উপর দাঁড়িয়ে আছি, তারপর এমনভাবে জড়িয়ে ধরছে আর নিজেকে সামলাতে পারলাম না। ম্যাডামের উপর পড়ে গেলাম। আমার ঠোঁট গিয়ে ম্যাডামের ঠোঁটের সাথে লেগে গেল। কি একটা রোমান্টিক দৃশ্য। ইচ্ছে করছে একটা কিস করে দিই, কিন্তু অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না। একটু পর ম্যাডামের উপর থেকে নেমে বললাম, ম্যাডাম কোথাও ব্যথা পাননি তো? না, আমি ঠিক আছি। আবার চিল্লালেন কেন? ম্যাডাম বলল, টিকটিকি দেখে। আমি বললাম, টিকটিকি দেখে কেউ ভয় পায় নাকি? ম্যাডাম কিছু বলছে না। ভাবলাম আবার লাইটটা ধরিয়ে দিই, কিন্তু যদি আবার ফেলে দেয়? না, এমন করা যাবে না। নিজেই লাইটটা কামড়ে ধরে বাল্ব লাগালাম। আলো জ্বলে উঠল। ম্যাডামের দিকে তাকাতেই দেখি উনি লজ্জা পেয়েছে। একটু আগেই কী অবস্থায় ছিলাম সেটা ভেবে হয়তো। আমি আর কিছু না বলে ম্যাডামের রুম থেকে চলে আসলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।